আমার হাতে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে বিনা পয়সায় বস্তা বস্তা সার, প্রচুর সার। এগুলো হচ্ছে কি না বাগানের ঘাস পাতা বা যে কোনো গাছের অংশ, সেগুলো হচ্ছে বস্তায় রেখে এইরকম পচিয়ে সার তৈরি করা হয়েছে। এবার সারটা কত সুন্দর হয়েছে দেখুন, আর আমি দেখাচ্ছি, এই দেখুন, এটা যদি চেলে নেন, সরাসরি দিলেও হবে, চেলে নিলেও হবে। কত সুন্দর সারটা হয়েছে দেখুন, দেখুন কত সুন্দর সার, কত একদম ঝুরঝুরে চায়ের দানার মতো গুঁড়ো গুঁড়ো, খুব সুন্দর সার। এই সার আপনি যে কোনো গাছে দিতে পারেন, মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন। সুতরাং বাগানের ঘাস পাতা কোনো কিছু না ফেলে একটা বস্তায় রেখে দিন, ছ মাস পরে এরকম সুন্দর সার হয়ে যাবে। বাগানের যত ঘাস সব তুলে ফেলে দেবেন না, এগুলো নিয়ে বস্তায় এরকম একটা বস্তায় কাঁড়ি করবেন। দেখো কাঁড়ি করলে এবারে বর্ষা পেলে ছ মাস পরে এরকম হবে, এখানে এরকম সার হয়ে যাবে। এরকম কত সুন্দর সার হয়ে গেছে দেখুন। এই একটা বস্তায় একটা বস্তা, সব বস্তায় আমি ঘাসগুলো রেখে দিই, দেখুন সব ঘাস পচা সার, কত সুন্দর। এরকম নানান জানা জানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। ফাইন করে মানে চালুনিতে চেলে ফাইন করলে খুব সুন্দর সার পাবেন। দেখুন এত সুন্দর সার যে গাছের শিকড় এই বস্তার ভেতর ঢুকে গেছে। এটা এগুলো সব পাতা পচা সার, এগুলো খুব সহজে তৈরি করা যায় বিনা পয়সার জৈব সার। কিছু বাদ যাবে, সেই জন্য আমরা এটাকে চেলে নেব, চালনি দিয়ে চেলে নেব। হ্যাঁ, এই দেখুন কত মিহি এবং গুঁড়ো গুঁড়ো সার, কত সুন্দর দেখুন। রোদ খাইয়ে এবারে যেগুলো পাতা বড় আছে পচেনি, সেগুলো এরকম ঝাঁটার সাহায্যে আমরা এগুলো এক জায়গায় করে নেব, তুলে নেব। নিচের ডাস্ট জিনিসটাই হচ্ছে পাতা পচা সার, এগুলো আবার পরে পচবে। এই যে ভিতরের যে এই এই যে ডাস্টটা, এটাই হচ্ছে পাতা পচা সার। আমরা এটা আরও ফাইন করে দেখুন কত সুন্দর ডাস্ট, খুব সুন্দর পাতা পচা সার, বিনা পয়সার সার।
এটা দু একদিন রোদ দেবো, দিয়ে আবার ওই সামনে প্রথমগুলোর মতো প্রসেস করব। এই যে পানাও আছে এর সঙ্গে, রোদে দেব, দিয়ে আবার এটাকে প্রসেস করব। ঠিক আছে। এটা দেখে হয়তো অনেকে বুঝতে পারছে না যে এটা পাতা পচা সার হয়েছে কিনা। যদি আপনার এরকম ফাইন করতে চান, এই দেখুন আমি এখানে ফাইন করে নিচ্ছি, তুলে নিচ্ছি। হুম, এইগুলো পাতা পচেনি, হয়নি, পরে হবে। এই যে এইগুলো, এইগুলো পরে হবে। এই দেখুন, এটা শুধু এইটুখানি দু মুঠোতে কত সুন্দর দেখুন। এরকম নানান জৈব সার তৈরির ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। এরকম আমি বেশ কয়েকদিন এরকম ফেলে রেখেছিলাম, তার উপর থেকে আমরা হাঁটাচলা করেছি, এগুলো ঝুড়ো হয়ে গেছে। এবারে এইভাবে উজিয়ে উজিয়ে নেবেন, যেগুলো বড় সেইগুলো ফেলে দেবেন না, সেগুলো আপনারা এরকম কোনো বস্তায় কোনো চাষ করতে গেলে তার নিচে এইভাবে দিতে পারেন, হওয়ার সাথে সাথে ও পচে সার হয়ে যাবে। এবার এটাকে আমরা ফাইন করে দেখাবো যে কত সুন্দর সার হচ্ছে, আর বিনা পয়সার বস্তা বস্তা সার। এই দেখো, এবার আমরা নিচে দেখো, দেখুন কত সুন্দর সার বেরোচ্ছে বাগানের ঘাস পাতা পাতা। হুম, সুন্দর, একদম চায়ের দানার মতো ধুলো। এবার এইগুলো নিয়ে আপনি মাটির সঙ্গে কোনো মাটির টপ করবেন, কীভাবে করবেন দেখুন কত সুন্দর সার। এই দেখুন এখানে আছে, এই ধরুন একটা মাটি মিশ্রণ, তার সঙ্গে এই পাতা পচা সার মিশিয়ে এটা এর সঙ্গে জৈব সার মিশিয়ে দিলেন, দিয়ে এবার এটা কোনো গাছের গোড়ায় দিতে পারবেন। ঠিক আছে। এবার এই সার আপনি সরাসরি কোনো গাছের গোড়ায় দিতে পারেন। হ্যাঁ, এদিকে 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 পজ করে দে, ঘুরে ঘুরে এদিকে এদিকে। হ্যাঁ, সরাসরি কোনো গাছের গোড়ায় দিতে পারেন, একটু একটু করে কোনো গাছের গোড়ায় দিতে পারেন। সরাসরি এদিকে এদিকে। আরে এই সার আপনারা বাগানে যত ঘাস পাতা নাতা যা আছে সব আপনারা গাছের গোড়ায় না ফেলে এরকম বস্তায় ভর্তি করে রাখুন, এরকম সুন্দর সার হবে। এক বস্তা থেকে এই এতটা পাতা পচা সার হলো, এই আমরা বস্তায় ঢেলে রাখছি।
আশা করি আপনাদের ভিডিও আপনাদের ভালো লেগেছে, কাজেও লাগবে এবং আপনাদের বন্ধু এবং আত্মীয়স্বজনকে শেয়ার করতে ভুলবেন না। সুতরাং ভিডিওটি আশা করি ভালো লেগেছে। আমাদের এরকম নানান জানা জানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।